আসসালামু আলাইকুম, আইসিটি উইথ সোনিয়া পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। এইচএসসি পর্যায়ের আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের অ্যারে বিষয়ে আমরা বেশ কয়েকটি লেকচার এ পর্যন্ত করিয়েছি। তার মধ্যে একটা লেকচার ছিল নির্দিষ্ট কিছু সংখ্যার যোগফল বা প্রদত্ত কিছু সংখ্যার যোগফল আমরা অ্যারে ব্যবহার করে নির্ণয় করা শিখেছি। সেরকম একটা প্রোগ্রামের লিঙ্ক আমি অলরেডি ভিডিও আমাদের কমেন্ট সেকশনে দিয়ে রাখবো। সেই প্রদত্ত সংখ্যা বা নির্দিষ্ট সংখ্যার যোগফল নির্ণয়ের যে ফ্লোচার্ট এবং algorithm সেটা আজকে আমরা দেখব। আমরা বোর্ডে অলরেডি সেই প্রোগ্রামের algorithm টা লিখেছি। এখানে আমরা স্টার্ট করেছি I equal to zero এবং এ ফোর। আমরা প্রদত্ত সংখ্যা ধরেই নিয়েছি, প্রশ্নে আমাদের চারটা সংখ্যা দেয়া থাকতে পারে। যদি যে কয়টা সংখ্যা দেয়া থাকবে সেই কয়টা সংখ্যা গুণে আমরা এখানে নাম্বারটা লিখব এবং যে সংখ্যাগুলো দেয়া থাকবে প্রশ্নে সেগুলো সেকেন্ড ব্র্যাকেটে কমা ভিতরে দিয়ে কমা দিয়ে দিয়ে লিখে নিব। এখানে যদি প্রশ্নে পাঁচটা বা ছয়টা সংখ্যা দেয়া থাকে তাহলে ভেতরে হবে এ ফাইভ এবং যে সংখ্যাগুলো দেয়া থাকবে সেগুলো কমা দিয়ে দিয়ে আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে উল্লেখ করে দিব। এবার আমরা সরাসরি শর্তে চলে যাব। যে কয়টা সংখ্যা থাকবে, এখানে যেহেতু এ ফোর তাই আমি এখানে শর্তে ব্যবহার করেছি I less than four. যদি সংখ্যা হতো পাঁচ, ছয় কিংবা দশ, যে সংখ্যাই থাকতো সেই নাম্বারটা আমরা এখানে লিখে দিতাম। এখানে উল্লেখ্য যে বিষয়টা সেটা হচ্ছে ইকুয়াল টু। আমরা নর্মালি ধারার যোগফলের ক্ষেত্রে শর্তের বেশিরভাগ সময় I less than equal to ব্যবহার করতাম, কিন্তু অ্যারে ব্যবহার করে যখন আমরা যোগফলটা নির্ণয় করব তখন আমরা লেস দ্যান ব্যবহার করব, ইকুয়াল টু ব্যবহার করব না। বাট যদি ইকুয়াল টু ব্যবহার করতে চাই সেক্ষেত্রে আমাকে যে সংখ্যা দেওয়া থাকবে তার থেকে এক কম চিন্তা করতে হবে, ঠিক আছে? যেহেতু আমরা জানি অ্যারের ইন্ডেক্সিং শুরু হয় জিরো থেকে, আই এর মান এখানে জিরো নিয়েছি এই কারণেই, কারণ আমরা তখন এক্সপ্লেইন করেছিলাম সেই ভিডিওতে সেটা কি যে অ্যারের ইন্ডেক্সিং শুরু হয় জিরো থেকে, তাই আই এর মান শুরু হবে জিরো থেকে। অলওয়েজ অ্যারের ক্ষেত্রে আই এর মান বা কাউন্টার চলকের মান হবে জিরো। আচ্ছা, যেটা বলছিলাম আমরা শর্তে I less than four এটা ব্যবহার করলে <clears throat> শর্তটা যদি সত্য হয় তাহলে S equal to S plus A I হিসাব করব, তার সাথে I equal to I plus one করব এবং করে আবার ওই শর্তটা চেক দেব। মানে আই এর মান যেহেতু zero, zero less than four, শর্ত সত্য, সত্য হওয়ার কারণে আমরা এস এর মানটা নেব। এখানে এস ইকুয়াল টু জিরোটা উল্লেখ করার কথা আমার মনে ছিল না, আমরা এখানে উল্লেখ করে দেই এস ইকুয়াল টু জিরো। তাহলে এস এর ইনিশিয়াল মানটা হবে জিরো, তাহলে S equal to S plus A I, এখানে এস এর মান জিরো এবং আই এর মান যেহেতু জিরো তাহলে প্রথমে পাবো এ জিরোর মান, এবং এ জিরোর মান কোনটা আমাদের যেহেতু উল্লেখ করা আছে এই নাম্বারগুলো, এর মধ্যে প্রথমটা হচ্ছে এ জিরোর মান এবং হিসাব মতে পরেরটা A one, A two, A three, ঠিক আছে? এ জিরোর মানটা আমরা এখানে উল্লেখ করবো, মানে পাঁচ নিয়ে নিব, তাহলে জিরো প্লাস ফাইভ কাউন্ট করব এবং তারপরে আই এর মান এক বাড়িয়ে দেবো। আই এর মান এক বাড়ার কারণে আই এর মান জিরোর পরিবর্তে হয়ে যাবে ওয়ান, জিরোর পরিবর্তে হয়ে যাবে ওয়ান। ওয়ানের জন্য আবার নতুন করে শর্ত চেক দেব যে হ্যাঁ, এবার যে আই এর মানটা আছে সেই মানটা চারের থেকে ছোট কিনা। শর্ত যদি সত্য হয় আবারও আমরা এস ক্যালকুলেট করব এবং এখানে এসে এস এর মান কি হবে? Five plus A I. এবার এ আই এর মান কি? আই এর মান যেহেতু বর্তমানে ওয়ান আছে তাই এখানে হবে এ ওয়ান। এ ওয়ান এর মানটা কি? আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এ ওয়ান এর মান হচ্ছে থ্রি, তাই এখানে এস এর মান সেভ হবে মেমোরিতে এইট। ওকে, আবারও আমরা আই এর মান এক বাড়িয়ে দেব এবং আই এর মান এক বাড়ালে এবার ওয়ান এর পরিবর্তে হবে টু। টু হলে আবার নতুন করে আমাকে শর্তটা চেক দিতে হবে যে এইবার আই এর নতুন যে মান টু পেলাম সেটার জন্য আমার শর্ত সত্য কিনা। এবারও আমরা শর্ত যদি চেক দিই two less than four, two less than four শর্ত অবশ্যই সত্য, টু লেস দেন ফোর শর্ত সত্য। আবারও এস এর মান ক্যালকুলেট হবে এবং এবার হবে এস এর মান এইট প্লাস এ আই এবং এবার এ আই এর মান হবে কি? যেহেতু আই এর মান এখন টু আছে তাই এবার হবে A two, A two. A two এর মান এখান থেকে যদি আমরা দেখি এটা ছিল এ জিরো, এটা এ ওয়ান, এটা এ টু, তাহলে এখানে হবে এইট প্লাস টু মানে টেন। তাহলে এস এর যে মানটা এখন আমাদের কাছে সেভ আছে সেটা হচ্ছে টেন। আবারও আমরা আই এর মান এক বাড়াবো এবং আই এর মান এখন হবে দুইয়ের পরিবর্তে তিন, এক বেড়ে হবে তিন। সো আমরা এখানে শর্ত চেক দেব এই শর্তটা যে তিন কি চারের থেকে ছোট? ইয়েস, অ্যাবসলিউটলি ছোট। এবং আবারও আমরা এস এর মান এ আই এর সাথে যোগ করবো। এবার আই এর মান কি হবে? এস এর লাস্ট মান হয়েছে কিন্তু টেন। এবার যদি আমরা এটার সাথে এ আই যুক্ত করি এবার আই এর মান হবে কত? Three, A three. A three এর ভ্যালু কোনটা? আমরা দেখতে পাচ্ছি এ থ্রি এর ভ্যালু হচ্ছে আমাদের লাস্ট ভ্যালুটা সেভেন। তাহলে আমরা লিখবো ten plus seven equal to seventeen. তাহলে আমরা এস এর লাস্ট ভ্যালু পেলাম সেভেন্টিন। আবারও শর্ত অনুযায়ী আমরা আই এর মান এক বাড়িয়ে দেব এবং এবার আই এর মান হবে তিনের সাথে এক যোগ করব চার। তাহলে আই এর মান চারের জন্য আবারও আমরা শর্ত চেক দেব, চার কি চারের থেকে ছোট? না, অবশ্যই না। চার যেহেতু চারের থেকে ছোট না, তাই এইবার আর শর্ত সত্য না হয়ে শর্তটা মিথ্যা হবে। শর্ত মিথ্যা হলে আমরা কোথায় যাব? Print S A. S এর মানটাকে প্রিন্ট করে বের করে দেব। এস এর মান লাস্ট কত সেভ ছিল আমাদের কাছে? সতেরো। তখন এস এর মানটা সতেরো প্রিন্ট হবে এবং আমাদের প্রোগ্রামটা শেষ হবে। এটাকে আমরা এটা হচ্ছে আমার সেই প্রদত্ত সংখ্যা বা নির্দিষ্ট সংখ্যা অ্যারে ব্যবহার করে যদি আমরা যোগফল নির্ণয় করতে যাই তাহলে এভাবে আমাদের ফ্লোচার্টটা আঁকতে হবে। এবার যদি এটার অ্যালগরিদমটা লিখতে চাই তাহলে আমরা কি লিখব? এক শুরু করি, আমরা মার্ক করে নেই, এটা হচ্ছে এক, শুরু করি। দুই, I equal to four, S equal to zero এবং অ্যারে হিসেবে A four equal to second ব্র্যাকেটের মধ্যে five comma three comma two comma seven হিসেবে সেট করি। তিনোটাই উল্লেখ করব। তিন নম্বরে লিখব I less than four শর্তটি যদি সত্য হয় তাহলে চার নং ধাপে যাই, অন্যথায় পাঁচ নং ধাপে যাই। চার নং ধাপে লিখব S equal to S plus A I এবং I equal to I plus one হিসাব করে তিন নং ধাপে যাই। এখানে লুপটা উল্লেখ করতে হবে। আবারও বলছি চার নম্বর ধাপটা S equal to S plus A I এবং I equal to I plus one হিসাব করে তিন নং ধাপে যাই। পাঁচ নং ধাপে লিখব ফলাফল হিসেবে এস এর মান ছাপাই এবং লাস্টলি ছয় নম্বর ধাপ লিখব শেষ করি বা শেষ। এখানে আমরা চাইলে এই দুটাকে চার পাঁচ আলাদাভাবেও লিখতে পারি, চাইলে একসাথেও লিখতে পারি। অ্যালগোরিদমটা এইভাবেই লিখতে হবে এমন কোনো কথা নাই, চাইলে নিজের মতো করে এক্সপ্লেইন করা যায়, ঠিক আছে? অর্থাৎ আমি চাইলে চার নাম্বার ধাপ, পাঁচ নাম্বার ধাপ, এটাকে ছয়, এটাকে সাত, এভাবেও দিতে পারতাম। আশা করছি আমি বুঝাতে পেরেছি। তারপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।